রূপায় নমস্তে বৈকুণ্ঠেশ্বর দুঃখ শোকে নিমগ্ন হস্মি রক্ষমাং শরণাগত।
বন্ধুরা, আজকের ব্লগটা পূজা নিয়ে। শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুরের ব্রত কথা বা পাঁচালীর সঙ্গে এবছর আমার বাবার বাড়িতে কিভাবে সত্যনারায়ণ পুজোটা সম্পূর্ণ হয়েছে সেটাই।
শঙ্খ
আগের ভিডিওতে আমি কিন্তু শ্রী শ্রী শনিদেবের পুজোর ব্রত কথা সহ শনি পুজোটা শেয়ার করেছিলাম।
রূপায় নমস্তে বৈকুণ্ঠেশ্বর দুঃখ শোকে নিমগ্ন হস্মি রক্ষমাং শরণাগত।
আমার বাবার বাড়িতে শনি পুজো হলে সেদিন সত্যনারায়ণ পুজো হয়, আগে সত্যনারায়ণ পুজো হয়, তারপরে শনি পুজো হয়।
শঙ্খ এসো সচন্দন শঙ্খ চক্রধরং বিষ্ণু পীতাম্বর চতুর্ভুজং পদ্ম নাবায় দেবায় পতয়ে নম নম।
তো পার্ট ওয়ানে আমি শুধু শনি পুজোটাই শেয়ার করেছি, নয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। এবার পার্ট টুতে আমি সত্যনারায়ণ পুজোটা শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সচন্দন নমস্তে বহুরূপায় পরমাত্মনে বিষ্ণুবে নমো নমঃ।
প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সিদ্ধা প্রদায়ক আর বিঘ্ন বিনাশন।
দিয়ে এবার প্রণাম করে প্রণাম মন্ত্র বলবে, দিয়ে দাও প্রণাম মন্ত্র বলো।
হর গৌরী বন্দিনু বিনিঞ্চিত নারায়ণ, ব্যাসদেব বাল্মীকি আদি বন্দি মুনিগণ।
নম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম।
প্রণমিহ সত্যপীর নিয়ত হাসিল, যাহার কৃপায় হয় ভুবন অখিল।
নম কমল নেত্রাবৈ হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নম নম।
সরস্বতী বন্দি শিবা সারদা ভবানী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী।
এবার প্রার্থনা, সামনে হাতগুলো করে প্রার্থনা করো।
শুনো হে সকল লোক হয়ে একচিত্ত, যার যে পাইবে বর মনের বাঞ্ছিত।
নম পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি।
এক গরিব ব্রাহ্মণ ছিল মথুরায়, চিরকাল দুঃখে থাকে সুখ নাহি পায়।
নমস্তে কমললোচনে নারায়ণ পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে হরে মুরারে মধুকৈটভ ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ শঙ্খ চক্র গদাপানে দ্বারকা নীলায়চ্যুত গোবিন্দং পুণ্ডরীকাক্ষ রক্ষমাং শরণাগত।
একদা সে দ্বিজবর ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। ভিক্ষাতলে বসে বিপ্র বিষাদিত মনে, কান্দিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীর। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকির বেশেতে তার দিল দর্শন।
মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যত পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু।
বিপ্রে কহে নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেতায়?
এবার ওই যে মন্ত্রহীনং ক্রিয়াহীনং মানে কি, আমরা অনেক সময় বলতে বেদ বা আমাদের লোপ পেতে পারে বলতে উচ্চারণে, যার জন্য ক্ষমা প্রার্থনা।
দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়। ফকির বলেন বিপ্র ক্ষতি কি বাতায়। বিপ্র বলে মাগিয়া ভিক্ষা আমি যাবৎকাল খাই, আজ না পাইনু ভিক্ষা মিছামিছি যাই।
তাহলে এদিকে কাজ হয়ে গেল, এবার এদিকে।
ফকির বলিল দ্বিজ যাও নিজ ঘরে, আমাদের করহ পূজা দুঃখ যাবে দূরে। ব্রাহ্মণ বলিল নিত্য পূজি নারায়ণ, তাহা ভিন্ন না করিব স্বেচ্ছ আচরণ। হাসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ ও কোরআনে কিছু নাহি মতান্তর। রাম ও রহিমে যেন নাহি ভেদাভেদ, ত্রিজগতে এই দুই জানিবে অভেদ। বলি তাহা নিজ মূর্তি ধরে জগন্নাথ, শঙ্খচক্র গদা পদ্মধারী চারি হাত, দেখি তাহা বিপ্রবর পড়িল ধরণী, করিল প্রচুর স্তব্ধ গদ গদ বাণী। সহসা আবারও পূর্ণ ফকির হইল, দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল।
ওই যে মা কি করতেছে?
ব্রাহ্মণ বলেন, প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি কিবা বলেন আমায়। ফকির বলিল, তবে শুনহ দ্বিজবর, পূজার পদ্ধতি তোমায় বলি অতঃপর। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা ধান্যাদির আটা সোয়া সেরে, সোয়া ছড়া কলা করিবে আয়োজন, সোয়া গণ্ডা গুবাক আর পান সোয়া পণ, সোয়া সের চিনি আর সোয়া ক্ষীর, তাহাতেই সন্তুষ্ট হই আমি সত্যপীর।
কি? ও আজ বাবা নিয়ে আসছে। বাবা।
চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়ে করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত করি এক মন, এক মনে ভক্তি বরে করিবে অর্চন। পূজা অন্তে ব্রত কথা শুনিবে যতনে, বিশুদ্ধ হইয়া পূজা শাস্ত্রের বিধানে।
তো। হ্যাঁ।
সত্যপীর বলি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইরে পরে শাস্ত্রের বিধান, সব কথা বলি হরি হইল অন্তর্ধান।
ও।
ভক্তিভাবে দ্বিজ হয়ে অতি হরষিত, কিছু ভিক্ষা করি গৃহে হলো উপস্থিত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমত। ভক্তিভরে পুজো দ্বিজ নারায়ণ পদ, প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্ময় মানিল, ভক্তিভরে ব্রাহ্মণেরে জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদেরও বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড় ব্যস্ত। সিন্নি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। তারপর সদানন্দ সাধু একজন, কাঠুরের সম্পদ দেখিয়া হষ্ট মন। জিজ্ঞাসীরা সব কথা জানিতে পারিল, শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে অপ্রতুল নাহি অন্য ধনে, এক কন্যা হেতু সদা দুঃখ হয় মনে। যদাপি আমার এক জনমত নয়া, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পূজা যে সাধু ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্তমধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটনে রাজা নাম কালানিধি, সেই রাজ্যে সদাগর মিলাইল বিধি, রাজা সম্ভাসিয়া তাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডার মাঝে ধনাদি যাচ্ছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরি পূর্ণ হল। ছল পেয়ে রাজা তার সব লুট করে, শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে। রাজা দেশে কোটালো তারে কাটিবারে যায়, পাত্র অনুরোধে তারা প্রাণ ফিরে পায়। বন্দি থাকে কারাগারে শ্বশুর জামাই, কি কহিব উভয়ের দুঃখ সীমা নাই। এখানে সাধুর পত্নী আর তার সুতা, পতির বিলম্ব দেখি মহাশোক উতা। সঙ্গতি বিনষ্ট হল পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধু কন্যা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজ গৃহে সিন্নি দেখিয়া। সব শুনি কন্যা তখন মানস করিল, পিতা আর পতি আসে কামনা করিল। শ্বশুর জামাতা যেথা বন্দি কারাগৃহে, নারায়ণ স্বপ্ন দেন সেই নৃপবরে। শুনো ওহে মহারাজ আমারও বচন, কলিকালে পুজো আমি সত্যনারায়ণ। সদাগর দুইজনে শ্বশুর জামাই, বিনা দোষে বন্দী আছে তোমারে জানাই। প্রভাত হইলে তুমি দুই সদাগরে, দশগুণ ধন তুমি দানিবে তাহাদেরে। এই বলি ধরিলেন আপন মূরতি, স্বপ্ন দেখি চমকিয়া উঠিল নৃপতি। মুক্ত করি সদাগরে বহু ধন দিল, তরি পূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ, ফকিরের বেশে পথে দিল দর্শন।
পদ্ধতি আছে, পদ্ধতি আছে।
ফকির বলেন শুনো ওহে সদাগর, ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরির সকল দ্রব্য তুষাঙ্গার হইল। দেখি তাহা সদাগর করে হায় হায়, ধরণী লোটায়ে ধরে ফকিরের পায়। অবশেষে ফকির তাহারে কৃপা করিল, ধনাশ্চর্যে তরি সব পরিপূর্ণ হল।
হচ্ছে যে আমার কাছে বই আছে অনেক মঠের, আমার কাছে মানে আমার এটা নিজের পরে যখন আমি এই লাইনে চলে আসলাম, তখন নিজের থেকেই মানে এগুলো চর্চা করতে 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 এই যে আজকে এই কথা
উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুনি কৌতূহল। তরির সামগ্রী যত ভাণ্ডারেতে লইয়া, সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া।
তো জানার উৎস কি? জানার উৎস
সকলে প্রসাদ নিল সরো করি পানি, প্রসাদ ভূমেতে ফেলে সাধুর নন্দিনী।
হ্যাঁ। তো এবার ঘটনা হলো যে
তাহা দেখি সত্যদেব কুপিত হইল, জামাতা সহিত তরি জলেতে ডুবালো।
শাস্ত্রে এই কথাগুলো আছে, এবার শাস্ত্র পড়তে হবে, তাহলে জানা যাবে। শাস্ত্র না পড়লে তো আর জানা যাবে না,
হাহাকার করে সবে পড়িয়া ভূমিতে, শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে।
শাস্ত্র না পড়লে জানা যাবে না। এবার শাস্ত্রের বিশেষত আমাদের এই শহর নির্মলানন্দ
হেনকালে দৈববাণী হইল আচম্বিত, সিন্নি ফেলিয়া কন্যা কহিল বিপরীত, শুনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল। সাধুর জামাতা তরি ভাসিয়া উঠিল। তরির সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি করিলে সোয়া সের সোনার সিন্নি।
তো মানুষ এদের নাম কৃষ্ণ পরমং পদং সদা পশ্যন্তি সুরয়ো যদেব চক্ষুরাততম তদ্বিপ্রাশমপি পন্নবজগ্রমং সমুন্নতি বিষ্ণু তৎ পরমপদং।
স্বপনে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হইতে আটায় সন্তুষ্ট হই আমি।
ওম বিষ্ণুং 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 শঙ্খচক্রধরং বিষ্ণুং দ্বিভুজং প্রতবাচিসং কালং কর্মণং সদ্ধরে।
স্বপ্ন দেখি সদা পরম হরিষে, আটার সিন্নি করি পূজে সবিশেষে।
ওম মাধব মাধব বাচং মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব।
ক্রমেতে প্রচার হলো সবার আলয়, ভক্তি ভরে পূজিলেই আশা পূর্ণ হয়।
ওম মাধব মাধব মাধব।
এক মনে শুনো কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন।
ওম সর্বমঙ্গল মঙ্গলং বরদং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মণি কারে। ওম এত গন্ধ পুষ্পে ওম গন্ধাদি দ্রব্যাবৈ নমঃ।
সিন্নি মানয়ে যে না হয়ে দুই মনা, কদাপি না সিদ্ধ হয় তাহার কামনা।
এতৎ অধিপতয়ে দেবায় নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানাবৈ ওম প্রকাশ শক্তি সংহিতা বৈ শ্রী শ্রী পূজা বৈ নমঃ।
জয় জয় শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুরের জয়।
ওম বিভৎসত ব্রহ্মণ্য ভস্যত বিষ্ণুতে শ্রী জগৎ সবিত্র সুত সবিত্র কর্মদায়িন ইদমর্ঘং।
এই পুজোর পাঁচালী বা ব্রতকথার মধ্য দিয়ে কিন্তু পুজোর নিয়মটা বলে দিয়েছি, তাও আমি আরেকবার ডিটেলসে বলে দিই যে কিভাবে আমরা পূজাটা সম্পন্ন করেছি।
ওম নমঃ ভগবতে প্রকাশ শক্তি সংহিতা বৈ শ্রী শ্রী পূজা বৈ নমঃ।
আগের দিন নিরামিষ ভোজন করেছি, আর পূজার দিন শুদ্ধ বস্ত্রে স্নান করে ঘর বাড়ি লেপে মুছে বিকেলবেলা উঠোনের মধ্যে কিন্তু আমরা পুজোটা করেছি।
ওম জবা কুসুম সংকাষ্ট কাশ্যপ্যাং মাতৃন্নং তারিণী সর্বপাপগ্ন প্রদস্মিং দিবাকরম। ওম কর্তব্যসীন মনোপত্তাদি।
তো সেক্ষেত্রে 5 রকমের ফুল, 5 রকমের ফল আর পুজো করতে লাগছে সিন্নির জন্য 1.25 কেজি চালের গুঁড়ো বা গমের আটার গুঁড়ো দেওয়া যেতে পারে, 1.25 কেজি চিনি বা গুড়, 1.25 কেজি দুধ আর কলা, মানে সব কিছুই সোয়া সোয়া করে দিতে হবে।
ওম তদ্ অদ্য ভদ্র মাসে সিংহ রাশি ভাস্করে শুক্লপক্ষে দ্বিতীয়াং তিথৌ আলম্বানগোত্রস্য দাসস্য আলম্বায়ন গোত্রস্য তোমার নামটা বলো। হিমাংশু দাসস্য আলম্বান গোত্রায়।
আর লেগেছে 5টা পান সুপুরি, ওই যে আসনে দিয়েছি 5 রকমের ফল, পান আর সুপুরি, ওই যে হাঁড়িতে দিয়েছি কিন্তু 1.25 কেজি করে ওই আটা,
তোমার নাম বলো। জন্মনি দাস তথা সপরিবারায় অনৌপত্যাদি পঞ্চদেবতা পূজা পূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজা করিষ্য করিষ্যাম্যং সংকল্পিতার্থমস্তু সংকল্পিতার্থ
আমার ফোন বাজে,
মানে চালের গুঁড়োটা আর কি, চালের গুঁড়োর আটা,
ওম আয়ামারম্ভ শুভায় ভবতু মনবাঞ্ছা কুরু স্বাহা।
এই ফোন না
ওম যজ্জাগত
গুড় না দিলে চিনিও দেওয়া যেতে পারে, আর কলা, দুধ।
নিয়ে আসবো
সংকল্পিতার্থমস্তু সংকল্পিতার্থ রূপায় নমস্তে বৈকুণ্ঠেশ্বর দুঃখ শোকে নিমগ্ন হস্মি রক্ষমাং শরণাগত।
তারপর ওই আসনটাই হচ্ছে সত্যনারায়ণ ঠাকুর, আর ওই যে ঘট বসিয়ে দিয়েছি। তারপর কিন্তু ফলমূল দিয়ে, আর একটা থালে দেখো কলা আর চাল আছে, আতপ চাল আর সাবুদানা, ওটা হচ্ছে আমন্ন নৈবেদ্য।
শঙ্খ রূপায় নমস্তে বৈকুণ্ঠেশ্বর দুঃখ শোকে নিমগ্ন হস্মি রক্ষমাং শরণাগত।
ফুল, তুলসী পাতা যা যা লাগে দুব্য সব কিছুই জোগাড় দিয়ে কিন্তু আমরা পুজোয় বসে গিয়েছিলাম। পুজোর শেষে কিন্তু ঠাকুরকে ভক্তি ভরে প্রণাম করে
শঙ্খ।
কি?
ঠাকুরের প্রসাদ খেয়েই উপোস ভেঙেছি। তারপর কিন্তু এদিকে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। তো ওই যে হাঁড়িতে যে সোয়া সোয়া করে দেওয়া হয়েছে বারের পুজো, মানে শনি পুজোর আর সত্যনারায়ণ পুজোর সিন্নি, সেই সিন্নির সাথেই কিন্তু সাধ্যমতো দুধ, কলা আর চালের গুঁড়ো বা ময়দা দিয়ে ওই কিশমিশ, কাজু সব কিছু দিয়ে সিন্নি প্রসাদটা বেশি করে গোলা হয়েছিল, যেন সকল ভক্তরাই পায়। তো সেই হিসেবেই কিন্তু সিন্নি প্রসাদ, ফল প্রসাদ আর ওই সাবুত প্রসাদ সব দেওয়া হচ্ছিল। আমরা সবাই কিন্তু ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে কিন্তু সিন্নি প্রসাদ পরিবেশনও করেছি আর খেয়েছিও। তো শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, আমার পরিবার তথা সকলের পরিবার যেন ভালো থাকে, সুস্থ থাকে, তোমরা সবাই যেন ভালো থাকো, এই আশা রাখছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।